আচ্ছা, আইন বিচরণ লিখিত হ্যান্ড নোট আপনি কেন পড়বেন? এটা পড়ার কারণ হচ্ছে আমি প্রত্যেকটা সাবজেক্টে কিছু নতুন নতুন প্রশ্ন অ্যাড করেছি যেটা অন্য কোথাও পাবেন না, আর এগুলো গুরুত্বপূর্ণ এবং এগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসবে। যেমন আপনি যদি বার কাউন্সিল অর্ডারের দিকে খেয়াল করেন, দেখেন এই প্রশ্নগুলো আমি সুন্দর করে অ্যাড করেছি। তো এখানে যে বিষয়টা পাবেন, যেমন প্রথম যে প্রশ্নটা দিয়েছি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বাংলাদেশ বার কাউন্সিল কি কি উদ্দেশ্যে এবং কার পূর্ব অনুমতি সাপেক্ষে বিধি প্রণয়ন করতে পারে, বার কাউন্সিল বিধি প্রণয়নের ক্ষেত্রে কি কি সুনির্দিষ্ট বিষয় অন্তর্ভুক্ত করতে পারে। এটা খুবই গুরুত্বপূর্ণ আপনার প্রশ্ন। এটা আদেশ 40 থেকে এই যে পয়েন্টগুলো, এই পয়েন্টের আলোকে আপনাকে লিখতে হবে যে বার কাউন্সিল নির্বাচন পদ্ধতি, ফলাফল ঘোষণা করতে পারে, বা চেয়ারম্যান নির্বাচন, নির্বাচন সংক্রান্ত বিধি, কমিটি সংক্রান্ত বিধি, তহবিল সংক্রান্ত বিধি, তারপর প্র্যাকটিস ফি, মানে এখানে যাবতীয়, তারপর আইনজীবীদের অসদাচরণ, আপনার বিচার প্রক্রিয়া সংক্রান্ত বিধি, ঠিক আছে, সব কিছু এখানে দেওয়া আছে। তাহলে প্রত্যেকটা সাবজেক্টের এরকম টপিক দেওয়া আছে, যেমন হচ্ছে বার কাউন্সিল, ট্রাইব্যুনাল, আইনজীবীদের পেশাগত অসদাচরণের অভিযোগ কিভাবে পরিচালনা করে, আপনার বিধি 41 থেকে 50 পর্যন্ত আমি পয়েন্ট করে, ঠিক আছে, পয়েন্ট করে মামলার বিচার প্রক্রিয়া, নোটিশ প্রদান, এই যে এইভাবে পয়েন্ট করে অ্যাডভোকেটের বিরুদ্ধে অভিযোগ দায়ের কিভাবে দায়ের করতে হবে, 41 বিধি থেকে 50 পর্যন্ত তিনটা পয়েন্টে আমি সবগুলা জিনিস, আর চারটা পয়েন্টে সবগুলা জিনিস আলোচনা করেছি। সব দেখেন, আমি বিস্তারিত আর এখন আলোচনা করব না, জাস্ট হচ্ছে আপনি দেখেন কি পয়েন্ট করে করে সুন্দর করে, হ্যাঁ, এরকম কোনো নোট আর আপনি ওই লেভেলে পাবেন না আর কি। হ্যাঁ, অতএব এইটা আপনার স্বপ্নকে নিরাপদ রাখবে এবং আপনি অবশ্যই এই নোটটা যদি আপনি 10 দিন পড়েন, জাস্ট হচ্ছে আমি আমার প্রাইভেট গ্রুপে 10 দিনের প্ল্যান দিয়ে দিচ্ছি, 10 দিন যদি আপনি এই প্রশ্নগুলো পড়ে থাকেন, প্রশ্নগুলো পড়েন, তাহলে আপনার আর কোনো সমস্যা থাকবে না, আপনি অবশ্যই আইনজীবী হতে পারবেন। এটা BarCouncilOrder, আমি হচ্ছে দ্রুত আপনাদেরকে একটু দেখাই, ঠিক আছে। এই যে দেখেন প্রবলেমগুলো আপনার ছক করে সুন্দর করে দিয়ে দিয়েছি, প্রত্যেকটা সাবজেক্টেরই এরকম প্রবলেম আমরা ছক করে আপনাকে দিয়ে দিয়েছি। আচ্ছা, সব তো আর দেখানো সম্ভব না, অনেক সময় লাগবে। তারপর এটা দেখেন SRAct, SRAct থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং টপিকগুলো দেখেন ছক করে টপিকে ভাগ করে পয়েন্ট পয়েন্ট করে সুন্দর করে দিয়ে দিয়েছি, যেটা আপনাকে অনেক আপডেট করবে। বার কাউন্সিল পরীক্ষায় ভালো করার মূল কথা হলো আপডেট করা, নিজেকে আপডেট রাখা, ঠিক আছে। প্রত্যেকটা জিনিস দেখেন, সুনির্দিষ্ট প্রতিকার আইনে বিবেচনামূলক ক্ষমতা, এটা কিভাবে বিবেচনামূলক ক্ষমতা, চুক্তি প্রবল কি, এই যে বিষয়গুলো প্রত্যেকটা নতুন টপিক, যেমন সুনির্দিষ্ট প্রতিকার আইনের অধীনে আদালত কখন ক্ষতিপূরণ মঞ্জুর করতে পারে, কখন পারে না, সব দিয়ে দিয়েছি সুন্দর করে, ঠিক আছে। 19 আদেশ, তারপরে হচ্ছে আপনার এই যে বিষয়গুলা, প্রত্যেকটা ধারা দিয়ে দিয়ে আমি হচ্ছে কি করেছি, কমপ্লিট করেছি। এবং খুব চমৎকার একটা নোট আপনার। এই যে দেখেন, এই প্রশ্নটা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। সুনির্দিষ্ট কার্য সম্পাদনের অধিকার কারা পেতে পারে, মানে কে সুনির্দিষ্ট প্রতিকার আইনের মামলা করতে পারে সুনির্দিষ্ট কার্য সম্পাদনের জন্য, 23 ধারা দিয়ে সুন্দর করে 8টা পয়েন্ট ভাগ করে আমি হচ্ছে উদাহরণ সহ দিয়ে দিয়েছি, আপনারা যাতে বুঝতে অসুবিধা না হয়, ঠিক আছে। তারপর সুনির্দিষ্ট চুক্তি বাস্তবায়ন কোন কোন ব্যক্তির পক্ষে আদায়যোগ্য নয়, মানে কে কে সুনির্দিষ্ট চুক্তি বাস্তবায়নের আদেশ দিতে পারে না, দেখেন সুন্দর করে একদম চমৎকার করে পয়েন্ট করে করে, হ্যাঁ, যেটা অন্য কোথাও পাবেন না, আপনি পাবেন গদবাদা, গদবাদা লিখে সময় পাবেন না, যতটুকু দরকার পরীক্ষার জন্য ঠিক ততটুকুই আমি দিয়ে আপনাদের জন্য নোটটা রেডি করেছি। তো আপনারা নোটটা নিতে চাইলে অবশ্যই এই নাম্বারে ফোন দিবেন, 01905 000 652, 01905 000 652। দলিল সংশোধন, যেটা খুবই গুরুত্বপূর্ণ, এটা থেকে কি আসতে পারে দেখেন, ছক করে সব দেখাই দিচ্ছি, একদম প্রত্যেকটা ইস্যু ছক করে উদাহরণ সহ যতটুকু দরকার ততটুকু, হ্যাঁ। দলিল বাতিল দেখেন ছক করে দেখাই দিচ্ছি। আপনি পরীক্ষার খাতায় এরকম ছক করে এরকম হচ্ছে পয়েন্ট করে করে লিখবেন, গদবাদা লিখলে মার্ক পাবেন না, পয়েন্ট করে করে লিখতে হবে, ঠিক আছে। দেখেন আইন বিচরণ লিখিত নোট, এটা আমার কাছেই পাবেন, এটা এখনো কোথাও আর কোথাও পাবেন না। নিলে আমার এখান থেকে এই যে এই নাম্বারে ফোন করে স্ক্রিনশট নিয়ে ফোন করে আপনি হচ্ছে কুরিয়ারের মাধ্যমে নোটটা নিতে পারবেন। একটা চমৎকার নোট উপহার দিচ্ছি, এটা শুধু আমার জন্য না, আপনি অনেক লাভবান হবেন, পরে না নিলে আফসোস করবেন। বিগত এমসিকিউ যে নোটটা ছিল আমার, এমসিকিউ আইন বিচরণ, এমসিকিউ উইন উইন বই, যেটা বই আকারে আমি পাবলিশ করেছি গত বছর 87 প্লাস, প্রায় 90টার মতো প্রশ্ন হুবহু কমন পড়েছিল, একদম হুবহু। তো এবারও রিটেন নোটটা থেকেও এই প্রবলেমগুলো যদি আপনি পড়ে ফেলেন, ঠিক আছে, আমি আশাবাদী যে এখান থেকেও হুবহু আপনি হচ্ছে কমন পাবেন। তারপর দেখেন LimitationAct এর এই যে প্রথম প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, দেওয়ানি আপিল মামলা আবেদনের ক্ষেত্রে সময়সীমা নির্ধারণের আপনার যে বিষয়গুলো, হ্যাঁ, এবং এই বিষয়গুলো এই যে ধারাগুলো থেকে পয়েন্ট আকারে আমি হচ্ছে দ্রুত দিয়ে দিয়েছি। প্লি অফ লিমিটেশন কি, হ্যাঁ, এই যে বিষয়গুলো নতুন নতুন কিছু বিষয় অ্যাড করার চেষ্টা করছি। তারপর দেখেন বিলম্বের কারণ পয়েন্ট করে করে একদম একবার যদি আপনি পড়েন মাথায় ঢুকে যাবে, একবার যদি পড়েন মাথায় ঢুকে যাবে। বাজারের সকল বইয়ে গদবাদা লেখা আছে, আমি হচ্ছে এটার ঊর্ধ্বে গিয়ে পয়েন্ট করে লেখার চেষ্টা করেছি। অনেক সুন্দর হবে এবং আপনার প্রিপারেশনটাও একদম চমৎকার হবে বলে আমি আশা করছি। দেখেন প্রত্যেকটা প্রশ্ন পয়েন্ট করে করে যতটুকু দরকার, হ্যাঁ, এর চেয়ে বেশি আপনি পরীক্ষার খাতায় কখনো লিখতে পারবেন না, ঠিক আছে।
এইভাবে দিয়ে দিয়েছি। আশা করছি আপনি যদি নোটটা পড়ে শেষ করতে পারেন 10 দিনে, তারপরে পরবর্তীতে আমি 5 তারিখ থেকে 10 তারিখে আপনাকে কিছু সাজেশন টাইপের প্রশ্ন দিয়ে উত্তরটা হিন্টস আকারে দিয়ে দিব। এখানে দেখেন 5 দ্বারা 14 ধারার সম্পর্ক, 5 দ্বারা 14 ধারার সম্পর্ক, তারপর 5 দ্বারা 12 ধারার সম্পর্ক, এগুলো আমরা দিয়েছি। তারপর সকল প্রশ্ন উত্তর সুন্দর করে পক্ষগণ একমত হয়েও তামাদি আইনের অধীনে ফয়সালা পেতে পারে না, 3 ধারার আলোকে সুন্দর করে ব্যাখ্যা করেছি। তারপর প্রত্যেকটা ফলাফল, বর্ত সত্য কি, এই যে জিনিসগুলা, ঠিক আছে। তারপর এখান থেকে দেখেন প্রচুর প্রবলেম, প্রচুর প্রবলেম, এত তারিখে ছুটিতে ছিল, এই সেই অনেক প্রবলেম, ঠিক আছে, অনেক প্রবলেম, ঠিক আছে। এগুলো সকল প্রবলেমগুলো আমরা নিয়ে নিয়েছি, যত প্রবলেম আছে, ঠিক আছে। এখন একটা মামলায় যদি তামাদির পদক্ষেপ না, এই যে দেখেন প্রবলেমটা পড়বেন, আমি এখন আর বিস্তারিত পড়ছি না, পড়লে অনেক সময় লাগবে। সকল প্রবলেম এখানে, সব প্রবলেম তামাদি আইনের, এখান থেকে একদম নিশ্চিত থাকেন একটা প্রশ্ন, অবশ্যই দুইটা প্রশ্নই কমন থাকবে, আপনি যে কোনো একটা পরীক্ষায় দিয়ে আসবেন, ঠিক আছে। তো এই নোটটা আপনার জন্য যুগান্তকারী একটা নোট হতে যাচ্ছে। তারপর দেখেন এটা হচ্ছে আপনার PenalCode. PenalCode থেকে দেখেন টপিকগুলো ভাগ করে নিয়েছি। প্রথমত এই টপিকগুলোই আপনাকে পড়তে হবে, এই টপিকগুলোর বাইরে কিছু আসবে না, এই টপিকগুলো। তারপর দেখেন এই প্রথম আপনাদের গুরুত্বপূর্ণ এবার মানহানি। মানহানি কি, আর হচ্ছে মানহানির অপরাধে অভিযুক্ত আসামি তার আত্মপক্ষ সমর্থনে কি কি প্রসঙ্গ তুলে ধরতে পারে। দেখেন মানহানির বিষয়ে আসামি কি কি আপনার আত্মপক্ষ সমর্থনের জন্য, এটা হচ্ছে মানহানির ব্যতিক্রমী, এই প্রশ্নের উত্তর মানহানি। তাই আপনি যে একটা নতুন প্রশ্ন, এই প্রশ্নটা যদি আপনি পড়ে ফেলেন, আপনি অন্য সাবজেক্টের আত্মপক্ষ সমর্থন আপনি পারেন। মানে ব্যতিক্রম মানে কি, বা যিনি হচ্ছে মামলা করছে তার বিপক্ষে চলে গেছে, মানে যিনি হচ্ছে বিবাদ, যিনি হচ্ছে আসামি তার ফেভারে কাজ করছে, কারণ এগুলো আপনি মামলা করলে মানহানি হচ্ছে না। মানহানির ব্যতিক্রম মানে কি, যেগুলো আসামির আত্মপক্ষ সমর্থনের জায়গা, এখানে সুন্দর করে আপনাকে বুঝিয়ে বুঝিয়ে দিয়েছে। আর আপনি যদি ক্লাস করতে চান, 10 দিনেই যদি সব শেষ করতে চান, ক্লাস করতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে অনলাইন গ্রুপ আছে, ব্যাচ আছে, ওই ব্যাচে অ্যাড হয়ে যাবেন। 01905000652 এই নাম্বারে আপনি অবশ্যই ফোন দিয়ে আপনি ভর্তি হয়ে যাবেন, নোট নিয়ে নেবেন, ঠিক আছে। তারপর দেখেন এখানে একটা ওভারঅল কোশ্চেন করে দিয়েছি যে সম্পত্তি সংক্রান্ত অপরাধগুলোর একটি বিস্তারিত চিত্র তুলে ধরুন। তাহলে সম্পত্তি সংক্রান্ত যত অপরাধ আছে সব এখানে আমি নিয়ে নিয়েছি এক ঝলকে, যেটা পড়লে আপনার অনেকগুলা ধারা, অনেকগুলো অধ্যায় আপনার পড়া হয়ে যাবে, ঠিক আছে। তারপর শাস্তির নীতিমালা, শাস্তির ইয়েগুলো সব পয়েন্টে পয়েন্টে যতটুকু দরকার ঠিক ততটুকু। অপসহায়তা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অপসহায়তার বিষয়টাকে দেখেন পয়েন্টে পয়েন্টে আমরা সুন্দর করে ভাগ করে নিয়েছি, ঠিক আছে। অপসহায়তা এবং হচ্ছে মানহানি এবং হচ্ছে আরো যে বিষয়গুলো, হ্যাঁ, সব এখানে নিয়ে এসেছি। আপনি যদি নোটটা অবশ্যই সংগ্রহ করতে চান, এই নাম্বার 01905000652 আইন বিচরণ আমি Adv. Jahid Hasan, আমার এখান থেকে সরাসরি ফোন দিয়ে আপনি নোটটা নেবেন। আপনার উপকার না হলে পরীক্ষার পরে আপনি আমাকে অবশ্যই বলবেন যে কেন আসেনি। দেখেন কত সুন্দর করে, এটা কোথাও কোনো বই আপনি ভালোভাবে অ্যান্সারটা দিতে দেখতে পাবেন না, আমি যতটা সহজে নিয়েছি। কোন কোন পরিস্থিতিতে অপরাধজনক নরহত্যা খুন হিসাবে বিবেচিত হয়, culpable homicide amounting to murder, এটার আরেকটা অল্টারনেটিভ ইংলিশ হচ্ছে culpable homicide amounting to murder, কখন খুন হিসাবে বিবেচিত হয়। এখানে দেখেন সব আপনার হচ্ছে আপনার সুন্দর করে দিয়ে দিয়েছি। তো এই জিনিসগুলো আপনি হচ্ছে কি একটু দেখবেন, আর কোনটা খুন হিসাবে বিবেচিত হয় না, কোনটা খুন হিসাবে বিবেচিত হয়, এই জিনিসগুলো একটু ক্লিয়ার করে দেখবেন। দেখেন কত সুন্দর করে দিয়ে দিয়েছি সব। তারপর দেখেন এখানে সবগুলো জিনিস আমরা হচ্ছে নিয়ে নিয়েছি। বলপূর্বক গ্রহণ দস্যুতার পার্থক্য দেখেন কত সুন্দর, ঠিক আছে। তারপর হচ্ছে বিভিন্ন প্রবলেম, বিভিন্ন পার্থক্য, অনেক কিছু আছে, বিভিন্ন প্রবলেম আছে, হ্যাঁ, সবই আপনি কি করতে পারবেন এখান থেকে পেয়ে যাবেন। তারপর আমরা অন্য একটা সাবজেক্ট যদি যাই, আর এখানে দেখেন কতগুলো প্রবলেম দেওয়া আছে, ঠিক আছে, অনেক প্রবলেম আছে, হিউজ প্রবলেম। এই প্রবলেমগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন চলে আসবে, ঠিক আছে। তারপরে দেখেন এটা হচ্ছে আপনার কোন সাবজেক্ট, এটা CrPC. CrPC যে চমৎকার করে দিয়েছি, দেখেন এখানে প্রথম টপিক দিয়ে দিয়েছি, এই টপিকগুলোই আপনাকে পড়তে হবে। প্রতিরোধমূলক ব্যবস্থা খুব গুরুত্বপূর্ণ, পুলিশের তদন্ত ক্ষমতা, তারপর এই যে দেখেন ফৌজদারি আদালতের বিচারের ক্ষেত্রে ফৌজদারি আদালতের ক্ষমতা, যেটা 177 থেকে 188 পর্যন্ত লিখবেন। বিচারের ক্ষেত্রে ফৌজদারি আদালতের ক্ষমতা, এইভাবে সব জিনিসগুলো নিয়ে নিয়েছি। বিচারের ক্ষেত্রে ফৌজদারি আদালতের ক্ষমতা 177 থেকে 188। তারপর দেখেন প্রত্যেকটা জিনিস পয়েন্টে পয়েন্টে, যে আদালত আপনার আসামিকে হাজির করতে হলে কি কি পদক্ষেপ নেয়, সমন, গ্রেপ্তারি পরোয়ানা, হওয়া ও হুলিয়া, ওয়ারেন্ট, ঠিক আছে। এই যে বিষয়গুলো প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে দিয়েছি, পয়েন্টে পয়েন্টে, একদম পয়েন্টে পয়েন্টে, দেখছেন আপনি যতটুকু দরকার ততটুকু। আপনিও পরীক্ষার হলে কিভাবে লিখবেন খাতা, কি অনেকে আছেন 2-3 বার পরীক্ষা দিচ্ছেন সফলতা পাচ্ছেন না, আপনাদের নিশ্চয়ই কোনো সমস্যা আছে, আমার সাথে যোগাযোগ করে আপনি জেনে নেবেন আপনি কিভাবে লিখতে হবে এবং কি সমস্যা আছে। অনেক টিচার আছে তারা গদ বাঁধা পড়ায়, ওখানে আপনি সঠিক পরামর্শ পাবেন না, কারণ ওনারা নিজেরাই অনেক কিছু সম্পর্কে অবগত না, আপনাকে কি অবগত করবে, ঠিক আছে। তো এটি দেখেন আপনার হচ্ছে নালিশ কি, নালিশের পর ম্যাজিস্ট্রেটের করণীয় কি, নালিশ প্রাপ্তির পর খুব সুন্দর করে পয়েন্ট পয়েন্ট করে দিয়ে দিয়েছি। তো এই জিনিসগুলো আপনাকে কি করতে হবে, সুন্দর করে পড়তে হবে। তো আমার অনেক কিছু এখানে দেওয়া আছে, সবকিছু দেখাচ্ছি না, আমি একটু দ্রুত চলে যাচ্ছি, আমি ব্যস্ত আছি, সময় সংকটের কারণে সব দেখাতে পারছি না। দেখেন অনেক কিছু দিয়ে দিয়েছি খুব সুন্দর করে, গুড পয়েন্ট পয়েন্ট করে, যে পয়েন্টগুলো পড়লে আপনার সহজেই মাথায় মনে থাকবে। আর আমার 10 দিনের প্ল্যানে চলে আসেন, ওখান থেকে আপনি অনেক কিছু পড়ে ফেলতে পারবেন। এবং প্রতিদিন 7টা সাবজেক্টের 2-3টা করে পয়েন্ট পড়বেন, দেখবেন প্রতিদিনই কিছু না কিছু টপিক আপনার পরীক্ষায় কমন পড়ছে, ঠিক আছে। এই যে দেখেন এখানে চার্জ থেকে তারপর অন্যান্য ইস্যু থেকে খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলো পয়েন্ট করে, প্রত্যেকটা উত্তরই পয়েন্টে পয়েন্টে লেখা, প্রত্যেকটা উত্তরই পয়েন্টে পয়েন্টে লেখা, ঠিক আছে। তো এগুলো পড়বেন আর কি, আমি আর সব দেখাচ্ছি না, আমি একটু দ্রুত চলে যাচ্ছি। দেখেন চার্জের বিষয়গুলো পয়েন্টে পয়েন্টে, ওহ কি চমৎকার একটা নোট হয়েছে, এটা আপনি না পড়লে বুঝতে পারবেন না, বা না দেখলে বুঝতে পারবেন না, পরে আফসোস করতে হবে। দেখেন কত প্রবলেম নিয়েছি, কত প্রবলেম, ঠিক আছে। এই প্রবলেমগুলো আপনাকে কি করতে হবে, সলভ করতে হবে। আমি বলছি, আমি নোটটা বিক্রির জন্য না, আপনার উপকার করার জন্য বলছি। আপনি এটা এখনো সময় আছে, 10 দিন মাত্র সময় লাগবে এটা পড়তে। 10 দিনে আপনি এই নোটটা কি করতে পারবেন, পড়ে ফেলতে পারবেন ইনশাআল্লাহ, এতটুকু নিশ্চিত থাকেন। তারপর দেখেন অনুসন্ধান ও বিচারের সাধারণ বিধানগুলো, অনুসন্ধান ও বিচারের ক্ষেত্রে সাধারণ বিধানসমূহ ফৌজদারি কার্যবিধির আলোকে 337, 338, 339। অনেকে এই প্রশ্নটাই দিলে পারবে না, কারণ এই প্রশ্ন তো পড়ে নাই, ঠিক আছে। আমি এখানে অ্যাড করে দিয়েছি 345, ঠিক আছে। যাই হোক, এগুলো অনেক কিছু আছে। তারপর দণ্ড কার্যকরের বিধানও এখানে আছে, মৃত্যুদণ্ড, অর্থদণ্ড, কারাদণ্ড দিলে সেটা কিভাবে কার্যকর করতে হবে, ঠিক আছে। এই যে দেখেন দণ্ড কার্যকরের বিধানগুলা, তারপর রায়ের বিধান, সব কিছু, মানে অন্য বইয়ে শুধু বিগত সালের প্রশ্ন নিয়ে আলোচনা করছে, আর আমি হচ্ছে সমসাময়িক গুরুত্বপূর্ণ যেটা এখনো আসে নাই কিন্তু আসতে পারে সব কিছু নিয়ে আলোচনা করেছি, ঠিক আছে। দেখেন আপিলের ইয়েগুলো কত সুন্দর করে দিয়েছি। যাই হোক, আপনারা এই নোটটা অবশ্যই আপনাদের জন্য খুবই কার্যকরী হবে। আমি সময়ের সংক্ষিপ্ততার কারণে সব দেখাতে পারছি না, অনেক কিছু আছে। তারপর দেখেন প্রবলেমগুলা ছকে ছকে ভাগ করে দেওয়া আছে, প্রবলেম, সকল প্রবলেম আপনি এখান থেকে পড়ে ফেলতে পারবেন। তারপর যেটা CPC, CPC র এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এই যে দেখেন পয়েন্টে পয়েন্টে লিখে দিয়েছি, মানে হিউজ একটা ইনফরমেশন আছে। 38 আদেশ যেটা খুব গুরুত্বপূর্ণ এটা আগে নিয়েছি, যেটা কম গুরুত্বপূর্ণ এটা পরে নিয়েছি, ঠিক আছে। এটা আপনি যদি সিকোয়েন্স মেনটেন করে আপনি যদি একটু পড়েন তাহলে দেখবেন অনেক ইনফরমেশন আপনি ক্যারি করতে পারবেন। সব পয়েন্টে পয়েন্টে লেখা, এখানে সকল বিষয়গুলো কি করা হয়েছে পয়েন্টে পয়েন্টে লেখা হয়েছে। তারপর দেখেন অস্থায়ী নিষেধাজ্ঞার থেকে কত সুন্দর করে পয়েন্ট করে করে জিনিসগুলোকে এক্সপ্লেন করেছে। আপনি নিতে চাইলে 01905000652 এই নাম্বারে ফোন করে আপনি হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলেন, আপনার নিজের উন্নতির জন্য, নিজেকে আপডেট রাখার জন্য, নিজেকে ডেভেলপমেন্ট করার জন্য। দেখেন কত সুন্দর, হ্যাঁ, অনেক সময় লেগেছে নোটটা রেডি করতে। সামনে এটা বই আকারে চলে আসবে কয়েকদিনের মধ্যেই, ঠিক আছে। যাই হোক, এটা হচ্ছে আপনারা এখানে পড়বেন। তারপর দেখেন নাবালকের বিষয়গুলা এখানে দেওয়া আছে, 32, 33 আদেশ থেকে কি আসতে পারে, ঠিক আছে। তো আপনাদের 38, 39, 32, 33, 41, 43 আর হচ্ছে 21 আদেশের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো খুব গুরুত্বপূর্ণ এবার বার কাউন্সিল পরীক্ষার জন্য, এগুলো সবই এখানে নিয়ে নেওয়া হয়েছে, ঠিক আছে, সব এখানে নিয়ে নেওয়া হয়েছে পয়েন্ট করে করে। আমি হচ্ছে লেখার চেষ্টা করেছি। আমি তারপরে আপনাকে যেটা দেখাবো সব আছে এখানে। হ্যাঁ, আমি একটু দ্রুত যাচ্ছি। দেখেন এখানে হচ্ছে প্রবলেমগুলা খুব সুন্দর করে সলভ করে দেওয়া হয়েছে, ছক করে করে একদম সকল প্রবলেম, যত প্রবলেম আছে এর বাইরে কিছু আসবে না, ঠিক আছে। এই প্রবলেমগুলো পড়লে আপনি নিজেকে আপডেট করতে পারবেন, নিজেকে সমৃদ্ধ করতে পারবেন। তারপর EvidenceAct, যেটা চমৎকার একটা নোট, ঠিক আছে। এভিডেন্স অ্যাক্টটা মারাত্মক সুন্দর করে লিখেছি আমি। আপনি দেখেন বিচারিক কার্যক্রমে কিছু প্রশ্ন কেন করা যায় না, আদালত কিভাবে সিদ্ধান্ত নেবে কোন প্রশ্ন অনুচিত এবং উচিত। দেখেন এটা কত সুন্দর করে নিয়েছি। হ্যাঁ, কিছু কিছু প্রশ্ন কেন করা যায় না 123, 24, 25 সুন্দর করে দেওয়া আছে। আদালত কিভাবে সিদ্ধান্ত নিবে কোন প্রশ্নটা সঠিক কোনটা অনুচিত 150, 51, 52-তে সুন্দর করে দেওয়া আছে। এই বিষয়গুলো আপনাকে পড়তে হবে। তারপর হচ্ছে দলিলের বিষয়টা দেখেন কত সুন্দর করে 22, 22-এর 91, 92, 63, 5-এর আলোকে কিভাবে আপনি পড়বেন। হ্যাঁ, দলিলের কোন একটা দলিলের বিষয়বস্তুর বিরুদ্ধে মৌখিক সাক্ষ্য গ্রহণযোগ্য কখন দেওয়া যাবে আবার কখন দেওয়া যাবে না, ওইটাও আরেকটা পার্ট আলোচনা করছে। এখানে দেখেন 91, 92 এর ব্যতিক্রম সাপেক্ষে দেওয়া যাবে, ঠিক আছে। 63-5-এ বলা হয়েছে মৌখিক সাক্ষ্য দেওয়া যাবে। 22, 22-এর এতে বলা হয়েছে দলিলের খাঁটিত্ব নিয়ে প্রশ্ন উঠলে মৌখিক সাক্ষ্য দেওয়া যাবে। দেখেন হিন্টস করে উত্তরটা দিয়ে দিয়েছি যে এই এই ধারার আলোকে লিখতে হবে। তারপর গ্রুপেও আমি দিয়ে দিচ্ছি কোন প্রশ্নটা কোন ধারার আলোকে লিখতে হবে। দেখেন এখানে একটা ছক দিয়ে দিচ্ছি সাক্ষ্য আইনের সংশোধনী থেকে এই প্রশ্নটা, এখান থেকে একটা প্রশ্ন পাবেন। এই সংশোধনীর প্রশ্ন বাংলাদেশের কোনো বইয়ে এখনো আপডেট ওভাবে করা হয়নি, আপনি এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। যে ডিজিটাল রেকর্ড কিভাবে প্রমাণ করা যায়, গ্রহণযোগ্যতা কিভাবে নির্ণয় করা যায়, 65 ক 65 খতে আপনার বিষয়গুলো দেওয়া আছে সুন্দর করে, ঠিক আছে। দেখেন আমি হচ্ছে সময় নাই, দেখেন এই প্রশ্নগুলো ডিজিটাল রেকর্ড, ঠিক আছে, ডিজিটাল স্বাক্ষর, এই যে বিষয়গুলা কিভাবে প্রমাণ করবেন কি করবেন, হ্যাঁ সুন্দর করে দিয়ে দিয়েছি একটা চমৎকার নোট, শারীরিক বা ফরেন্সিক প্রমাণ, ঠিক আছে। মানে এটা আপনি এই ইনফরমেশন আপনি কোথাও পাবেন না। তো এই ইনফরমেশন গুলা আপনাকে পড়তে হবে, ঠিক আছে, এভাবে পড়ে ফেলবেন। আমি সময় নাই দেখাতে পারছি না। তারপর জুডিশিয়াল নোটিশটা অন্যভাবে প্রশ্ন আসতে পারে, প্রমাণ ব্যতীত কোনো ঘটনাই আদালত বিবেচনা করতে পারে না, এই নীতির ব্যতিক্রম মানে জুডিশিয়াল নোটিশ 56, 57, 58, 56, 57, 58-তে প্রমাণ ছাড়াই হয়, ঠিক আছে। তো প্রমাণ ব্যতীত আদালত কোনো কিছু বিবেচনা করতে পারে না, মানে প্রমাণ ছাড়া বিবেচনা করতে পারে। 56, 57, 58 ইস্যুগুলোতে প্রমাণ লাগে না। দেখেন কত সুন্দর করে দিয়ে দিয়েছি। হ্যাঁ, আপনাকে প্রশ্ন বুঝতে হবে, প্রশ্নটা বিভিন্ন ওয়েতে ঘুরিয়ে দিয়ে দিয়েছি এবং উত্তরটা ওভাবে দিয়ে দিয়েছি, ঠিক আছে। খুব চমৎকার একটা নোট সাক্ষ্য আইনের, মারাত্মক উপকার করবে এবং হেল্প করবে আপনাকে, ঠিক আছে।
আপনি অবশ্যই নোটটা সংগ্রহ করবেন, টাকার দিকে তাকাবেন না। নোটটার দাম আমাকে ফোন দিয়ে জেনে নেবেন, যদি সমস্যা থাকে সেটাও বলবেন, আমি কম প্রাইসে দিব, আর একটু কম প্রাইসে। আর যদি আপনার সমস্যা না থাকে আপনি যেটা বলবো সেটাতেই নিতে হবে, আমি কুরিয়ারে পাঠাই দিব। 019050000 652 এই নাম্বারে ফোন করবেন, ঠিক আছে? সকল ইনফরমেশন, মারাত্মক একটা চমৎকার একটা নোট হয়েছে, যেটা অন্য নোটের চেয়েও অনেক গুরুত্বপূর্ণ। অনুমান থেকে দেখেন দিয়েছি, ঠিক আছে? অন্য কোনো গাইড বই, নোট বইয়ে আপনি ইনফরমেশন পাবেন না, যতটা সহজ ভাষায় এবং সহজ করে আমি উপস্থাপন করেছি। যতটুকু দরকার ঠিক ততটুকুই প্রশ্নের উত্তর আছে, ঠিক আছে? তো আপনি এই নোটটা অবশ্যই সংগ্রহ করে নেবেন। এখানে অনেক প্রশ্ন আছে, আমি সময় নাই জন্য সবটা দেখাইতে পারতেছি না। কিছুটা জিনিস অবশ্যই আপনার আন্দাজ হয়েছে, তারপরে অন্য আরেকদিন আবার আপনার আরোবার দেখাবো। দেখেন এখানে 91 92 ধারা থেকে যত সমস্যা আসতে পারে সকল সমস্যা এবং সমাধান, সমস্যা এবং 93 এর সমস্যা সমাধান, ধারা 94 এর সমস্যার সমাধান, ধারা 95 এর সমস্যা, প্রত্যেকটা ধারা থেকে দুইটা করে প্রবলেম দেওয়া আছে, 96 থেকে প্রবলেম দেওয়া আছে, তারপর 97 থেকে প্রবলেম দেওয়া আছে সাক্ষ্য আইনের, যেখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসবে। 91 92 এই দুইটা থেকে খুব গুরুত্বপূর্ণ সমাধান দেওয়া আছে, এখান থেকে প্রশ্ন আসবে। তাহলে এত প্রশ্ন এত সুন্দর করে কিন্তু কেউ দেয় নাই আসলে ভাই, সত্যি কথা। তাহলে আপনি অবশ্যই এই নাম্বারে ফোন দিয়ে নোটটা নিয়ে নেবেন। অনেক পরিশ্রম হয়েছে এবং এই যে প্রবলেমগুলো দেখেন ছকে ছকে দিয়ে দেওয়া হয়েছে, এই প্রবলেমগুলো আপনি অবশ্যই কি করবেন, দেখবেন এবং পড়বেন। তাহলে শর্ট সাজেশনটা আপনি 5 তারিখে পাবেন এই মাসে, সামনের মাসে শর্ট সাজেশন, কিন্তু এখন বিস্তারিত নোটটা আপনাকে পড়তে হবে। শর্ট সাজেশন বার কাউন্সিল রিটেনের সাজেশন পেতে আমাকে ফোন দেন, আমি অবশ্যই দিয়ে দিব 019050000 652। আর যারা নোট নিয়েছেন তারা চাইলে আপনারা আমার যে প্রাইভেট গ্রুপ আছে ওই গ্রুপে অ্যাড হয়ে ক্লাস করতে পারবেন এবং সার্বিক সহযোগিতা পেতে পারবেন, ঠিক আছে? তাহলে এটা স্ক্রিনশট নিয়ে নেন, আপনি অবশ্যই ফোন দিবেন, যোগাযোগ রাখবেন, আমি চেষ্টা করব ভালো কিছু উপহার দিতে এবং আপনি যাতে এক চান্সে আইনজীবী হয়ে যান, ঠিক আছে? আপনি সফলতা পাবেন তখনই যখন আপনি গাইডলাইন ফলো করবেন এবং যে কোনো গাইডলাইন না, গদবাঁধা গাইডলাইন না, সঠিক গাইডলাইন, ঠিক আছে? তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, আইন বিচরণের সাথেই থাকেন, অ্যাডভোকেট জাহিদ হাসানের সাথেই থাকেন, ঠিক আছে? 019050000 652। আমি বইটি বিক্রির জন্য না, আপনাকে উপকার করার জন্যই।